আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহ। প্রিয় শিক্ষার্থী বোনেরা, আহলান ওয়া সাহলান আমাদের আজকের ক্লাসে। আজকের ক্লাসে আমরা জজম সম্পর্কে জানব ইনশাআল্লাহ। জজমের অপর নাম সাকিন বা সুকুন। এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে ছোট একটা হরফের উপরে ছোট একটা কমার মতো সাইন, এটার নাম হচ্ছে জজম। জজম আরও অনেকভাবে লেখা যায়, উল্টা ভি বা এরকম শূন্যের মতো থাকতে পারে, অথবা এই যে আমরা কমার মতো পেলাম এভাবে। তো যেভাবেই থাকুক আমরা যাতে দেখলে বুঝতে পারি যে এটাই জজম। তাহলে জজমওয়ালা হরফের নিজস্ব কোনো উচ্চারণ নেই, এটি সবসময় এর ডান দিকের হরফের সাথে মিলিয়ে উচ্চারিত হয়। তাহলে আমরা লিখে রাখতে পারি যে জজমওয়ালা হরফ একা পড়া যায় না, ডান দিকের হরকতের উচ্চারণের সঙ্গে একবার মিলিয়ে পড়তে হয়। তাহলে আমরা কিভাবে পড়ব আমরা একটু খেয়াল করি। হামজাহ তা জবর আত, হামজাহ তা জের ইত, হামজাহ তা পেশ উত, আত ইত উত। এটা কি হয়েছে? পেছনের হরকতের উচ্চারণের সঙ্গে মিলিয়ে পড়তে হয়েছে। এটাই হচ্ছে জজম বা সাকিন। আমরা একটু বড় শব্দ দিয়ে দেখি। আচ্ছা, এখানে দেখি হামজাহ ফা জবর আফ, লাম জবর লা, হা জবর হা, আফ লা হা, ইয়া আইন জবর ইয়া, লাম জবর লা, মিম পেশ মু, ইয়া লামু। আমরা আমাদের বাসায় যে কায়দা আছে তা দিয়ে এরকম সাকিন বা জজমের প্র্যাকটিস বারবার করব ইনশাআল্লাহ, যাতে আমরা আমাদের জন্য কোরআন পড়া সহজ হয়। আমরা আরেকটা বিষয় জেনে রাখি যে আমরা গত ক্লাসে মাদের ক্লাসে আমরা শিখেছিলাম কি যে জবরের বাম পাশে খালি আলিফ হলে এক আলিফ টানতে হয়। এইখানে আমরা দেখি যে এখানে ওয়াওয়ের পরে খালি আলিফ আছে, এখানে এক আলিফ টানার কথা, তাই না? কিন্তু দেখেন এর পরের হরফ এর উপরে হায়ের উপরে সাকিন এসেছে, আর সাকিন বা জজমওয়ালা হরফ তো একা পড়া যায় না, তাহলে এটা ওয়াও হাকে ধরবে, ধরে এরপরে হচ্ছে ওয়াও হা জবর ওয়াহ হবে। তাহলে আমরা মনে রাখার সুবিধার জন্য বলতে পারি যে মাদের চেয়ে সাকিন বা জজমের পাওয়ার বেশি, তাহলে হচ্ছে যার পাওয়ার বেশি তাকে ধরবে। তাহলে ওয়াও হাকে ধরে ওয়াহ হবে। ওয়াহ জিম র পেশ জুর, ওয়াহ জুর, হা মিম পেশ হুম, ওয়াহ জুর হুম। ওয়াও হা জবর ওয়াহ, লাম পেশ লাম হা লাম লাম পেশ লুল, ওয়াহ লুল, বা লাম জের বিল, গইন ইয়া জবর গই, বা জের বি, বিল গইবি, ওয়াও সিন জবর ওয়াস, তা গইন জবর তাগ, ওয়াস তাগ, ফা র জের ফির, হা পেশ হু, ওয়াস তাগ ফির হু। আশা করি বোঝাতে পারলাম বোনেরা। তাহলে আমরা জজম বা সাকিন সম্পর্কে জানলাম। যা জজমের সাথে আরেকটা বিষয় সম্পর্কিত, সেটা হচ্ছে কলকলা। আমরা একটু নোট করে নেই। কলকলা মানে হচ্ছে প্রতিধ্বনি বা পাল্টা আওয়াজ। কলকলার হরফ পাঁচটি, এখানে দেখি আমরা কলকলার হরফ পাঁচটি, এখানে আছে কফ, ত, বা, জিম, দাল। এটা মনে রাখার জন্য আমরা বাংলায় কুতুব জাদ, কফ, ত, বা, জিম, দাল মনে রাখার জন্য বাংলায় কুতুব জাদ এটা মনে রাখতে পারি। কলকলার হরফ পাঁচটা আমরা মুখস্থ করে ফেলবো। তাহলে যদি এরকম এই পাঁচটি হরফের উপরে যদি এই যে সাকিন বা জজম আসে, তখন কি করতে হবে? প্রতিধ্বনি করে পড়তে হবে বা একটা পাল্টা আওয়াজ আসবে। তাহলে আমরা একটু পড়ি, তাহলে বুঝতে পারবো। এখানে দেখি হামজাহ কফ জবর আক, আক, একটা পাল্টা আওয়াজ এসেছে। হামজাহ ত জবর আত, হামজাহ বা জবর আব, হামজাহ জিম জবর আজ, হামজাহ দাল জবর আদ। তাহলে আমরা বুঝতে পারলাম তো আশা করি। এভাবে আমরা সবগুলো প্র্যাকটিস করব। আক, আত, আব, আজ, আদ। হ্যাঁ, কলকলা মানে হচ্ছে এভাবে প্রতিধ্বনি করে পড়া। তাহলে আশা করি বুঝতে পারলাম। আমরা একটু বড় হরফ থেকে দেখি, এখান থেকে দেখি। ফা জবর ফা, হামজা কফ জবর আক, ফা আক, বা জবর বা, লাম জবর লা, ফা আক বালা, ফা আক বালা। কিভাবে পড়বো আশা করি বুঝতে পেরেছি বোনেরা। পরের হরফ আমরা যাই। হামজা ত জবর আত, আইন জবর আ, মিম জবর মা, আত আমা, হা মিম পেশ হুম, আত আমা হুম। এখানে আত আমা হুম এরকম হবে না, আত আমা হুম, আত তো যেহেতু একটা কলকলার হরফ, এখানে আমরা প্রতিধ্বনি করে পড়ব। আবার মিম বা জবর মাব, সা ওয়াও পেশ সু, মাব সু, সা জের সি, মাব সু সি, মাব, এখানে বাতে কলকলা হয়েছে, মাব, মাব সু সি এভাবে বলবো না, মাব, মাব সু, এখানে সু, এখানে দেখেন এটা হচ্ছে কি একটা মাদের হরফ, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মাদের হরফ। তাহলে আমাদের এখানে কলকলা এবং মাদের হরফ একই সাথে প্র্যাকটিস হয়ে যাচ্ছে। মাবসুসি।
ইয়া জিম জবর ইয়াজ, র ইয়া জের রি, এখানে জেরের বাম পাশে যজমওয়ালা হর ইয়া মাদের হরফ, তাহলে ইয়া জে রি, ইয়া জে রি। হামজাহ এখানে আছে, এটা খেয়াল করি। ইয়া দাল জবর ইয়াদ, দালে কলকলা ইয়াদ, খ পেশ খু, লাম ও পেশ লু, এখানে ওয়াও মাদ, পেশের বাম পাশে যজমওয়ালা ওয়াও আছে, এক আলিফ টানতে হবে। ইয়াদ খুলু, নুন জবর না, ইয়াদ খুলু না। আশা করি বোনেরা বুঝতে পেরেছেন। তাহলে এই যে কফ ত বা জিম দাল, এই পাঁচটি হরফে যদি সাকিন হয় তাহলে কলকলা বা প্রতিধ্বনি বা পাল্টা আওয়াজ করে পড়তে হয়। আশা করি আজকের পাঠ আপনারা বুঝতে পেরেছেন, আপনাদের জন্য সহজ হয়েছে। তাহলে আমরা বাসায় যজমলা হরফ এবং কলকলার হরফগুলো বেশি বেশি প্র্যাকটিস করব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবার জন্য সহজ করুন। আমরা আজকের ক্লাস এখানেই শেষ করব। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।